আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে তিনটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, এক নাম্বার হলো ওমানে যে ভিসাগুলো বন্ধ হয়ে গিয়েছে সেইগুলা যারা ওমানে অবস্থিত আছেন তাদেরা কি ভিসা টেনাজল করতে পারবেন অথবা নতুন করে আবার ভিসা লাগাতে পারবেন কিনা, যে কাজের ভিসাগুলো বন্ধ হয়ে গিয়েছে সেই ভিসা আবার নতুন করে লাগাতে পারবেন কিনা অথবা টেনাজল হতে পারবেন কিনা সে সম্পর্কে। আর দুই নম্বর হলো ওমানের যে খাদ্দামা ভিসা সেটি কি ওপেন আছে নাকি, সেটিতে নাকি অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে খাদ্দামা ভিসা অনেকে আসছে, খাদ্দামা ভিসা নাকি ওপেন, সে সম্পর্কে। আর তিন নম্বর বিষয় হলো ওমানের শ্রমিক ভিসা, যেটি হলো কাজের ভিসা, যে বিষয়ে সবাই আসে আর কি কাজ করার জন্য, সেই ভিসা তিন নম্বর। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, এই তিনটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর ভিডিও সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম phobasi news পেতে। ওকে ভিউয়ার্স, প্রথম যে বিষয় সেটি হলো যে ওমানে যে ভিসাগুলো বন্ধ করে দিয়েছে, অনেক ক্যাটাগরির ভিসা, যে সেই ভিসাগুলোতে আবার নতুন করে ভিসা লাগাতে পারবে কিনা, 2 বছরের জন্য ভিসা আর কি, 2 বছর যদি শেষ হয়ে যায় আবার সেই কাজ তিনি করতে পারবেন কিনা সে সম্পর্কে, অথবা নতুন কোনো টেনাজল করতে পারবেন কিনা। যেটি বিষয় সেটি হলো আপনার যারা ওমানে আগে থেকেই অবস্থিত আছেন, ওমানে যারা পুরাতন আছেন তাদের কোনো সমস্যা নেই, তারা আবার নতুন 2 বছর যদি শেষ হয়ে যায় ভিসা তাহলে আবার নতুন করে ভিসা লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, আর টেনাজলের বিষয় হলো যে এক জায়গায় আমি যেই জায়গায় কাজ করি সেখান থেকে আরেক জায়গায় যাবো, আরেক আরবাবের কাছে, সেখানে যেতে পারবো কি না টেনাজল হয়, সেইটা সম্পর্কে অনেকে কমেন্ট করেছেন এবং অনেক মেসেজ করেছেন। আর যেটি হলো টেনাজলের বিষয়, টেনাজল হতে পারবে কি না, টেনাজল অবশ্যই হতে পারবেন। আর যে পেশাগুলো নিষিদ্ধ করেছে সেই পেশাতে আপনারা টেনাজল হতে পারবেন কি না, যারা ওমানে পুরাতন আছেন সে সম্পর্কে আর কি, টেনাজল হতে পারবেন। আপনি যেই জায়গায় যাবেন সেখান যে আরবাব তার অবশ্যই আগে থেকে মাজনি থাকতে হবে, আর যদি মাজনি থাকে অবশ্যই আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই যারা ওমানে পুরাতন আছেন। তবে নতুন করে কেউ আসতে পারবেন না, মানে নতুন করে কেউ চেঞ্জ করতে পারবেন না। যারা পুরাতন আছেন তাদের কোনো সমস্যা নেই, তারা টেনাজলও করতে পারবেন এবং নতুন করে আবার ভিসাও লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে এবং আর কিছু যদি এই বিষয়ে জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর দ্বিতীয় যে বিষয় সেটি হলো খাদ্দামা ভিসা। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া খাদ্দামা ভিসা নাকি ওপেন, অনেকে আমাকে বলতেছে আমাকে ভিসা দিবে, আমি খাদ্দামা ভিসায় যাব।
ওমানে। তাই আপনাদের বলতেছি, গত কয়েক মাস আগে আপনার ওমানে ফ্যামিলি ভিসা শুধু ওপেন করেছে, তাও আবার 12 ক্যাটাগরি ভিসা ওপেন করেছে। সেখানে আপনার family visa, joining family visa, আর কি বিভিন্ন ধরনের ইনভেস্টর ভিসা, বিভিন্ন ধরনের ভিসা ওপেন হয়েছিল। সেখানে আপনার শ্রমিক ভিসা, খাদ্দামা ভিসা এরকম কোনো ভিসা ওপেন হয় নাই। আর এখন পর্যন্ত এরকম কোনো ওপেন হয় না আর কি। খাদ্দামা ভিসা এমনকি সাধারণ যে শ্রমিক ভিসা সেটি এখনও ওপেন হয় না খাদ্দামা ভিসার জন্য। তাই বলবো আপনারা খাদ্দামা ভিসা এখন ওপেন হয় না, তবে ইনশাল্লাহ অতি দ্রুত খাদ্দামা ভিসা ওপেন হয়ে যাবে, আমরা আশাবাদী। কারণ ওমানে যারা আছে, ওমানে যে শেখেরা আছে অথবা তাদের যে বিবি ওয়াইফ আছে, সবাই কাজ করে, বাসায় অনেক লোক প্রয়োজন হয়, সেজন্য তারা অনেকেই রিকোয়েস্ট করতেছে যাতে যে খাদ্দামা ভিসা সেটি ওপেন করার জন্য। তাই ইনশাল্লাহ অতি দ্রুতই খাদ্দামা ভিসা ওপেন হয়ে যাবে আশা করি আমরা। ওকে, আর এখন বর্তমানে খাদ্দামা ভিসা ওপেন নাই, তবে ইনশাল্লাহ অতি দ্রুতই খাদ্দামা ভিসা ওপেন হয়ে যাবে, আমরা আশাবাদী। আর 3 নম্বর যে পয়েন্টটি সেটি হলো সাধারণ যে শ্রমিক ভিসা ওমানে, যেটি আর কি লেবার ভিসা, আমরা যারা এসে আমরা যেরকম কাজ করি শ্রমিক ভিসা, সেটি ওপেন আছে কিনা আর সেটি সম্পর্কে। শ্রমিক ভিসা এখন বর্তমানে বাংলাদেশে অনেক লোক আছে, সাধারণ লোক, তারা ওমানে আসার জন্য টাকা জমা দিছে, তার কয়েকদিনের ভিতরে ওমানে যে ভিসা সেটি বন্ধ হয়ে গিয়েছে, তারপরে আর আসতে পারে না। আজ প্রায় বছর হয়ে গিয়েছে ভিসা বন্ধ হয়েছে, অনেকে আসতে পারে না, এখন পর্যন্ত ঘুরাইতেছে, তাদের টাকাও তারা পায় না। এখন অনেক কমেন্ট করতেছে, আমাকে অনেক মেসেজ করে ফোন দেয় যে ভাইয়া শ্রমিক ভিসাটা কবে খুলবে। ইনশাল্লাহ আমরা আশাবাদী অতি দ্রুতই শ্রমিক ভিসা খুলে দেবে। এখনও শ্রমিক ভিসা ওপেন হয় না ইনশাল্লাহ। আর যারা বলে যে শ্রমিক ভিসা ওপেন তাদেরকে নিয়ে আসবে শ্রমিক ভিসায়, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি, তার আগে অনেক ভিডিওতে বলেছি যে শ্রমিক ভিসা ওপেন হয় না। শ্রমিক ভিসা ওপেন হলে অবশ্যই ভিডিও করব। শ্রমিক ভিসার জন্য কেউ কারো কাছে কোনো টাকা দিবেন না। টাকা যদি দেন তাহলে অবশ্যই আপনার টাকা মাইর হবে, কারণ শ্রমিক ভিসা ওপেন নাই, শ্রমিক ভিসায় কেউ আসতে পারবে না ওমানে। ওকে ভিউয়ার্স, আর ইনশাল্লাহ আমরা আশাবাদী অতি দ্রুত শ্রমিক ভিসা ওপেন হয়ে যাবে। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, তিনি বিদেশ সফর করেছে এবং অনেক দেশের যে ভিসা বন্ধ ছিল, যেমন মালয়েশিয়ান ভিসা বন্ধ ছিল, সেখানে সাথে প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছে, তাদের যে মালয়েশিয়ান যে ভিসা সেটি ওপেন করে দেবে মালয়েশিয়ান সরকার বলেছে। আমরা আশাবাদী যে ডক্টর ইউনূস, এমনকি যে ইটালিতেও তিনি কথা বলেছে, ইতালিতেও কর্মী পাঠাবে, ইটালির সাথে কন্ট্যাক্ট হয়েছে। ডাক্তার ইউনূস স্যার এমন একজন ব্যক্তি, তাকে অল বিশ্বের মানুষ চেনে, অল বিশ্বের যে প্রধানমন্ত্রী তারা চেনে। তিনি যদি কথা বলে অবশ্যই সেটি গ্রহণ করবে। তাই আমরা আশাবাদী আমাদের ডক্টর ইউনূস স্যার যেন এই ওমানে যে শ্রমিক ভিসা এটি নিয়ে কাজ করে, ইনশাআল্লাহ আমরা আশাবাদী সেটি অবশ্যই করবে, আর করলে অতি দ্রুতই শ্রমিক ভিসা ওপেন করে দেবে। ওকে ভিউয়ার্স, আর ইনশাআল্লাহ আপনারা সবাই আমার যে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা নতুন সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। ওকে ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে তেনাজল এবং কি যে আপনার ভিসা শেষ হয়ে গেলে আবার লাগাতে পারবেন কি না, যে ভিসাগুলো নিষিদ্ধ করেছে, ব্যান করেছে, মানে কাজের জন্য, বাংলাদেশের জন্য, বিভিন্ন সব দেশের জন্যই বন্ধ করেছে ওমান সরকার। তারা সবাই যারা আছেন ওমানে পুরাতন, তারা সবাই পারবেন। এবং খাদ্দামা বিষয়ও এখন ওপেন হয় না, শ্রমিক বিষয়ও এখন ওপেন হয় না। তবে ইনশাল্লাহ খাদ্দামা বিষয় অনেক দ্রুতই চালু হয়ে যাবে এবং শ্রমিক বিষয়ও চালু হয়ে যাবে, আমরা আশাবাদী। ওকে ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুড বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।